প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে শুক্রবার রাজধানী কারওয়ান বাজারে মাছের পাইকারি আড়তের সামনে সোনার বাংলা 3 নম্বর গেট, এখানে খুচরা মূল্যে ইলিশ বিক্রি করা হয়। আজকেও আমরা দেখলাম বিভিন্ন ব্যবসায়িক ভাইরা বিভিন্ন ধরনের ইলিশ নিয়ে বসে রইল। চাঁদপুর, ভোলা, মেঘনা, পদ্মা, 1 কেজি সাইজের ইলিশ 2200 টাকা বিক্রি করা হয়। 1 কেজি 200 গ্রাম, 300 গ্রামের ইলিশ বিক্রি করা হয় 2500 থেকে 2400 টাকা। আর ছোট্ট জাটকা বিক্রি করা হয় 550 টাকা। আবার জাটকার চেয়ে একটু বড়, সেটা বিক্রি করা হয় কেজি 900 টাকা। তবে আজকার এখানে বড় বড় সাইজের ইলিশ, অরিজিনাল ইলিশগুলা, আবার বরগুনা, পাথরঘাটার এখানে ইলিশও দেখলাম। বিভিন্ন সাইজের ক্যাটাগরির ইলিশ এখানে বিক্রি করা হয় আর শুক্রবারে। আর এখানে বর্তমানে প্রচুর পরিমাণ আসলে ইলিশের আগ্রহ সবারই থাকে, তবে বেচা কিনা মোটামুটি ভালোই। আপনারা আসলে এখানে বিভিন্ন সাইজের ইলিশ বিক্রি করা হয়। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।